এই এবার একটা জিনিস দেখলাম, একজনের একটা বুঝছো, একজনের একটা লেখা দেখলাম যে কি এভাবে যে যে এই ধর্মের মানুষের এর জন্য অধপতন, হুম, এরকম একটা, আর সেটা হিন্দু ধর্মের ব্যাপারটা এভাবে সে আর কি মানে লেখছে, সেটা সেটা কিরকম বলি বুঝাই বলি। আমি পরে দেখলাম মানে কি, মানে এইটাই কয়ে কয়ে খ্রিস্টানরা খ্রিস্টানরা হ্যাঁ ইসের খ্রিস্টানরা কাকে কোনো মুসলিম পাড়ায় তাদের ধর্ম প্রচার করে না, খ্রিস্টানরা করে কি, মানে এরকম সে লেখছে, কোনো খ্রিস্টানরা মুসলিম পাড়ায় তাদের ধর্ম প্রচার করে না, আবার কোনো মুসলিম সেও মনে হয় খ্রিস্টানের কাছে ধর্ম প্রচার করে না, কিন্তু একজন খ্রিস্টান আবার হিন্দুর বা পাড়ায় গিয়ে ধর্ম প্রচার করে, ধর্ম প্রচার করে, তাদের নানান রকম লোভও দেখায়, লোভ বলতে টাকা পয়সা এরকম লোভ দেখায়। হ্যাঁ, হিন্দু কয় এই জন্য তারা লোভী, তারা এই লোভের কারণে যে অনেক সময় নিজের ধর্মকে ছাইড়া দেয়, যে আমি অনেক টাকা পয়সা বা লোভের কারণে অনেক নিজের টাকা পয়সা, সে এইভাবে লেখছে। এমনকি যে কয় খ্রিস্টানরা তারা কিন্তু ওই মুসলিমের অত ইয়ে ওদের কাছে যায় না, কিন্তু মুসলিমরাও আবার অন্য ধর্মের ই করে কিনা, কীভাবে ছিল, মুসলিমরাও অন্য ধর্মের হয়তো বা দাওয়াত দেয়, ও এটা তো আমরা দেখছি, হ্যাঁ, কিন্তু হিন্দুরা দেখা যায় ওই খ্রিস্টান ধর্মের কাই গলায় ওই যে কি আছে না খ্রিসমাসের ওই ইয়ে, ওগুলা ছবি কেনে বা গলায় দেয়, হ্যাঁ কেনে বা গলায় টলায় দেয় আর কি। তারা আবার চার প্রার্থনা করার জন্য চার্চেও যায়, এরকমই যে হিন্দুরা যে হিন্দুরা খ্রিস্টান ধর্মের যে গলায় একটা ইয়ে থাকে না ওইটা কেনে, আবার তারা প্রার্থনার জন্য চার্চেও যায়। হিন্দুরা হইছে এক কথায় লোভী, এরকমই যে হিন্দুরা লোভী, তাই টাকার জন্য তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, গলায় চার্চের মতন ওই যে ওইটা খ্রিস্টের ওইটাও দেয়, আর গির্জায়ও যায়, এভাবেই লেখছে, গির্জায় যায়, হয়তো বা কিছু মানুষ গেছে বা যায়। হ্যাঁ, মানুষ জীবনে যে অনেকেই তো প্রয়োজনে অনেক কিছু ব্যবহার করে। একটা কথা বলি সবাইকে, হ্যাঁ সবাইকে একটা কথাই বলি, যার যার ধর্ম অনুসারে মানুষ কিভাবে পারে নিজের ধর্মকে ছাইড়া দিতে, আমি জানি না আগে কেডা কোন সুতমানিরা এইগুলা করছে বা দেশে। আমার কাছে নিজের ধর্ম খারাপ হইলেও নিজেরটা নিজের কাছে বেস্ট, যার যার ধর্ম অনুসারে। কেন আমার যার যে ধর্মে জন্মগ্রহণ হয়েছে, হুম, তোমার তোমার ধর্মে জন্ম হয়েছে, আমার আমার ধর্মে জন্ম হয়েছে, যে যার ধর্মে জন্ম হয়েছে তার কাছেই ওইটা বেস্ট। মানুষ কেমনে যে নিজের ধর্মকে ত্যাগ করে, অস্বীকার করে, এইটা কিভাবে পারে আমি জানি না। এই আমি মনে করি, যদিও মানে ধর্মের কোনো অস্তিত্ব নাই, তারপরও ধর্মের কোনো ইয়ে নাই, মানুষের বানানো, তারপরও নিজের কাছে নিজের ধর্মটাই সেরা। মানলে নিজেরটা, না মানলে কারোটা না। আর যদি মানতে ইচ্ছা করে যে হ্যাঁ ধর্ম মানবো, ধর্ম ভালো লাগে, তাহলে নিজের ধর্ম নিজেরটাই হইছে বেস্ট, সেরা, এরকমই। কিন্তু ওই যে কিছু ইদানিং দেখি কিছু মুসলিম গো আছে কিনা জানি না, আছে মুসলিম মেয়েরাও আছে, ইদানিং দেখি কিছু মানুষ নিজের ধর্মরে একদম ছুঁয়ে ফেলাই দেয়। এই ভিডিও আবার সোশ্যাল মিডিয়ায় তারা দেও, হুম, এইগুলারে লাগে দরগে একদম ইয়ে করা, করবি ই করবি না করবি না নিজের ধর্ম, তাই বলে তুই তুই ই করবি দেওয়ার কি এটা যে এই ধর্ম আমার ভালো লাগে না। ওই যে কথায় আছে না যে অন্যের ধর্ম ভালো আমারটা খারাপ, এর থেকে মনে হয় আর খারাপ কিছু নাই। ওরাই শাস্তি মানুষ এগুলা পৃথিবীতেই পায়। নিজের ধর্ম নিজের দ্বারাই, আমি বারবার এই কথা কমু যে কোনো সময় মৃত্যুর আগের দিন মতো। আর ছোট্টবেলা থেকে একটা মানুষ যারা নিজের ধর্ম ওর মানে চা ইসে বড় হয়, মানে সব কিছুর নিয়ম কানুন, তারা দুই দিন পরে এটা ছুঁইরা কিভাবে ফেলাই দিয়ে এগুলো আবার এসে সোশ্যাল মিডিয়ায় দেখায়। হ্যাঁ, আমার কাছে নিজেরটা নিজের ধর্ম এটাই বেস্ট। ছোটবেলা থেকে যে ধর্ম দেখছে, যে ধর্মের নিয়ম কানুন, এটাই তার ভালো লাগে, এটাই। এইগুলা কিভাবে যারা অস্বীকার করে, এগুলা পুরা মানে এগুলারে আমি কি করবো, এগুলো হইছে পুরা মানে ওরা দূর হতবাগা। আসলে আমি হতবাগাই নাম দেবো, ছুঁড়া তো ফেলাইতেই পারে, এই আমার ধর্মরে আমি ছুঁড়ে ফেলাইছি, কিন্তু এটা ঠিক না। নিজের নিজের ধর্ম, যেহেতু আমি এই ধর্মেই আমার জন্ম, তাই না, নিজের ধর্ম আমার নিজের কাছে বড়। ধর্ম আমাকে কিছুই দেয় নাই, সাপোজ ধর্ম আমাকে কিচ্ছু দেয় নাই, কিন্তু নিজের ই অনুযায়ী যে ধর্মে আমার জন্ম, এটাই আমার কাছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। এখানেও কিন্তু ধর্ম প্রচার করে সব দেশেই। একজন খ্রিস্টান মহিলাই ছিল আমাকে বাসায়, ওনারা কি মা মেয়ে হয় আমি জিজ্ঞেস করি নাই, যেহেতু মেয়ে আর মা এরকম ধর্ম সম্পর্কে তারা, মুসলিমরা যেমন প্রচার করে, হিন্দুরা ধর্ম প্রচার করে না, তারাও কিছু মানুষ আছে প্রচার অবশ্যই করে। পরে বাসায় এসে হ্যাঁ ধর্ম সম্পর্কে কয়, তা আমি একটা কথাই তাদের বলছি, হ্যাঁ, যে যে ধর্ম সম্পর্কে কথা বলায় যে তাদের, যে সেখানে বাংলায় কি, বাংলায় যেরকম আমি ইসে অত বুঝি না, যে সে ঈশ্বর ঈশ্বর পৃথিবীর শুরু শেষ অমুক, এগুলা কাকে বুঝাবে, এগুলো তো মূর্খরে বুঝাবে। পরে আমি একটা কথা বলি, ইয়ক ফস্টুর, মানে আমি জানি হ্যাঁ তোমাদের দেশ তো শুধু খ্রিস্টানদের দেশ, তাই না? তারপর অন্য অন্য ধর্মের মানুষ এদেশে আগমন করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপ যত ধর্মের মানুষ এদের দেশে আইছে। আলটিমেটলি এদের দেশ কিন্তু খ্রিস্টানের, অন্য ধর্মের মানুষ ছিল না, এখন আইছে। কিন্তু আমরা ছোটবেলা থেকে অনেক ধর্মের ভিতরেই বড় হয়েছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের মধ্যে। এখন আমি বলি কি যে আমি ভাই সব ধর্ম সম্পর্কে জানি, সব ধর্ম সম্পর্কে আমার জানা আছে, তোমাকে কিছু বলতে হবে না। আমি তাদের বলছি খ্রিস্টানরে যে তোমাকে তোমার ধর্ম সম্পর্কেও আমার জানতে হবে না, তোমার ধর্ম সম্পর্কেও আমি জানি, এমনকি পৃথিবীতে যে কয়টা ধর্ম আছে ওই ধর্ম সম্পর্কেও আমি জানি, কিচ্ছু বলতে হবে না। ইয়ক ফস্টুর মানে আমি জানি। হ্যাঁ, তখন বলে কি লাস্টে যে তুমি খুব ভালো। আসলে আমি কি জানবো কত, আমরা এমন একটা দেশে জন্ম হয়েছি বা সব ধর্ম সম্পর্কে জান না, জন্ম হয়েছি নিজের ধর্মে কিন্তু জানি সব ধর্মের কাহিনী না, সবই তো জানি। আমি কয় শেষে কয় তুমি অনেক ভালো, মনে মনে কই তুমি তো ঠিকই ধরছো, আমি তো বালাই, তবে কিছু আমি তো অবশ্যই আমি নিজে বালা, তো ঠিকঠাক ধরছে যে তুমি ভালো। কিন্তু প্রতিটা যারা ডেবনা ডেবনিরা নিজের ধর্ম সার গিয়া অন্যের দ্বারে আপন করে গিয়া কেমনে নে ভাই, I don't know, I don't know. নিজেরটা সারিয়া অন্যেরটাকে আপন করিয়া বুকে জড়াইয়া কিভাবে নে আমি জানি না, I don't know. আমার কাছে আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম আর সব থেকে বেস্ট। খারাপ হইলেও ভালো, যদি খারাপ হয় তারপর আমারটাই ভালো, বুঝলি? এই জন্য যার ধর্ম তার কাছেই শ্রেষ্ঠ। কেমনে মানুষ নিজেরটা রাইখা অন্যেরটা গ্রহণ করে, অন্যেরটা পালন করে, অন্যেরটা I don't know, really I don't know. Hmm hmm.